টাটা গেট ভবনের পঁচিশ বছর পূর্তি, আর এই পঁচিশ বছর পূর্তি উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির, রক্তদান জীবনদান, এই কথাকে মাথায় রেখে তৃণমূলের উদ্যোগে রক্তদান শিবির। টাটা গেট তৃণমূল ভবনের পঁচিশ বছর পূর্তি। এই টাটা গেট তৃণমূল ভবন প্রতিষ্ঠা করেছিলেন টিটাগড় পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান প্রশান্ত চৌধুরী। তার উদ্যোগেই এই ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজিত হলো আজ। উপস্থিত টিটাগড় পৌরসভার প্রাক্তন chairman Prashanta Chowdhury, vice chairman Mohammad Jalil, Titagarh town Trinamool কংগ্রেসের প্রেসিডেন্ট ওমপ্রকাশ সাউ, টিটাগড় যুব তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট উমেশ ভার্মা, টিটাগড় পৌরসভার সকল কাউন্সিলর এবং টাটা গেট তৃণমূল কংগ্রেসের কর্মীরা সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর জেলা তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট তথা বিধায়ক নির্মল ঘোষ। উপস্থিত ছিলেন খড়দহ পৌরসভার চেয়ারম্যান নীলু সরকার। এদিন রক্তদান নিয়ে নানান বার্তা তুলে ধরেন বিশিষ্ট ব্যক্তিত্বরা। রক্তদান করতে সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। উপস্থিত ছিলেন পুরনো টাটা গেট টিএমসি কর্মীরা সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গরা। পঁচিশ বছর বর্ষপূর্তি উপলক্ষে এই রক্তদান শিবির। উপস্থিত অতিথিরা জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের আবেগে আদর্শিত হয়ে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন বহু মানুষ স্বেচ্ছায় রক্তদান করতে এগিয়ে আসেন।
জায়গা, আমি ওখানে ইউনিয়নও করতাম এবং আমি এই কোম্পানির কর্মী ছিলাম। তো তবুও আমরা এই জায়গাটাকে রেখে তাদের সঙ্গে যখন আমাদের এখানে পুনর্বাসন হয়, সমস্ত সিএসসির লোক যে সমস্ত জায়গার লোকেদের বাড়ি উঠিয়ে দিয়ে তাদের পুনর্বাসন দিয়ে আমাদের এই রেল লাইনটা পাতা হয়েছিল।
অনেক ধন্যবাদ। আমরা টাটা গেট তৃণমূল ভবন সমস্ত পশ্চিমবঙ্গ বিধানসভায় দাদাকে পেলাম, এটা আমাদের সৌভাগ্য। অনেক অনেক ধন্যবাদ দাদা। আজ টিটাগড় টাটা গেট তৃণমূল ভবনের
সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের ভাইস চেয়ারম্যান জলিল মাস্টার। ফটিক ঘোষ। পরবর্তী নাম নেপাল কর, তার পরিবারের লোক আপনাদের। প্রভাত ঘোষ। আচ্ছা, রুমি কোথায় আছো? সোনু সাউ এখন সম্বর্ধনা জানাচ্ছেন বিপুল ধর পরিবারের লোককে।
পরবর্তী নাম বিশ্বনাথ দাস। বিশ্ব নারায়ণ সিংকে সম্বর্ধনা দেবেন রুমি দেবেন আমাদের তৃণমূল কংগ্রেস মহিলা কর্মী বুবাই সরকার। না না উত্তর বিকাশ সিং, বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিকাশ সিংকে। পরবর্তী তেইশ সম্বর্ধনা দেবেন জ্যোৎস্না মজুমদার। আর কি আছে? তোমার কেউ নেই? কাউন্সিলর উমাদেবী বর্মা, উমাদেবী বর্মাকে বলছে আপনাকে ব্যাচ পড়াতে হবে।
বিধায়ক
তুমি পড়াবে? আচ্ছা ঠিক আছে।
চারটে সাড়ে চারটে।
इसके लिए भी शुभकामनाएं। चलिए।
এই রাধে আসো।
দীর্ঘদিনের পুরনো কর্মী আমার রাম, তার পায়ের এমন অবস্থা হয়েছিল যে তার পাটাকে বাদ দিতে হতো, কিন্তু ডাক্তারবাবুর চেষ্টায় রুবি নার্সিংহোমে ওর।
বিশ্ব বিপ্লব সরকার।